আচ্ছা, প্রথমত আমি আমার স্টলের নাম বলি। আমার হচ্ছে স্টলের নাম Ribana Organic, যেটা স্টল নাম্বার হচ্ছে RS008। আর আমাদের হচ্ছে স্টলে সবই অর্গানিক হেয়ার কেয়ার, স্কিন কেয়ারের প্রোডাক্টস পাবেন আপনারা। তো আমাদের ফার্স্টে যেটা সিগনেচার প্রোডাক্ট আছে সেটা একটু দেখাই। এটা হচ্ছে আমাদের স্যাফরন গোট মিল্ক সোপটা, যেটা হচ্ছে আপনার স্পট রিমুভের জন্য অনেক ভালো কাজ করে। স্যাফরন ন্যাচারালি স্কিন ব্রাইটেনিং করে, এটা আমরা সবাই জানি। সেটা ন্যাচারালি স্কিন ব্রাইটেনিং এ হেল্প করে। তাছাড়া আমাদের স্যাফরন জেল আছে, যেটা হচ্ছে আমরা অ্যাজ আ সিরাম ময়শ্চারাইজার হিসেবে বলে থাকি ইউজ করতে কাস্টমারকে। এটাও কিন্তু ন্যাচারালি স্কিন ব্রাইটেনিং প্লাস হচ্ছে স্পটের জন্য অনেক ভালো কাজ করে। আমাদের হেয়ার ফল স্টপের জন্য কিন্তু অনেক ভালো প্লাস বেস্ট একটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে ভৃঙ্গাসটা। এটা 100% হেয়ার ফল স্টপ করতে হেল্প করবে। এটা মানে আমাদের গ্যারান্টি প্রোডাক্ট। কারণ হচ্ছে অন্যান্য অয়েল কিন্তু জাল দিয়ে করা হয়, যার কারণে বেনিফিটটা নষ্ট হয়ে যায়। আমাদের এটা কোল্ড প্রসেসে করা, এটা অনেক লং টাইমে একটা টাইম প্রসেস, টেকিং প্রসেস আর কি এটা মেক করা, যেটার কারণে এটা 100% হেয়ার ফল স্টপ করতে হেল্প করবে। আর এই প্রোডাক্টগুলোতে কিন্তু আমাদের একটা ডিসকাউন্ট আছে। তাছাড়া আমাদের কম্বো আছে, কম্বোতেও আকর্ষণীয় ডিসকাউন্ট আছে। যেমন এটা স্যাফরনের combo, saffron soap, gel plus হচ্ছে ফেস প্যাক আছে, এখানে ডিসকাউন্ট আছে। হেয়ার অয়েলে ডিসকাউন্ট আছে। কেউ যদি চায় শুধু কোকোনাট অয়েল নিতে পারবে, একদম 100% পিওর কোকোনাট অয়েল, যেটা খেতে পারছেন, স্কিনে ইউজ করতে পারছেন। অলিভ অয়েল আছে, সেভাবেও কম্বো নিতে পারবে, কম্বোতেও আমাদের ডিসকাউন্ট আছে। আর তাছাড়া আমাদের প্রোডাক্ট পারচেসের উপর একটা অ্যামাউন্টের উপর কিন্তু আমরা কাস্টমারকে গিফটও দিচ্ছি। তো ফেয়ার শেষ হওয়ার আগে আশা করি সবাই রিবানাতে ভিজিট করবেন, গিফটের জন্য, ডিসকাউন্টের জন্য, দুটোর জন্য।
এখন পর্যন্ত যারা বাণিজ্য মেলায় আসেনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো, রিবানা ডিসকাউন্ট দেয় না, যেহেতু ডিসকাউন্টও দিচ্ছে, গিফটও দিচ্ছে, তো তাড়াতাড়ি রিবানা ভিজিট করবেন। আর অবশ্যই বাণিজ্য মেলায় এসেই তো ভিজিট করতে হবে, সবাই বাণিজ্য মেলায় চলে আসবেন।
আপনারা আমাদের ভিডিওটা দেখে আসে বলে যে আমরা ভিডিও দেখে আসছি, অবশ্যই একটু অফার দেওয়া যাবে দেখে ভালো লাগে।
ভিডিও দেখে এসে যদি মোটামুটি ভালো পারচেস করে, গিফট দিব, ভালো গিফট দিব আর কি।
ধন্যবাদ আপু, আসসালামু আলাইকুম।
Thank you.